নিকলীতে টাকার প্রলোভন দেখিয়ে কিশোরীকে ধর্ষণের অভিযোগে শামীম মিয়া নামের এক ব্যক্তিসহ ধর্ষণের সহযোগী হিসেবে তার স্ত্রী নাসিমা আক্তারকে গ্রেফতার করেছে নিকলী থানা পুলিশ। শুক্রবার 22 অগাস্ট বিকেল 4টার দিকে নিকলী উপজেলার সিংপুর ইউনিয়নের টেঙ্গুরিয়া গ্রাম থেকে তাদের আটক করেন। এ সময় ওই ভিকটিমকেও উদ্ধার করে থানা হেফাজতে নিয়ে আসা হয়। এ ঘটনায় ভিকটিমের বাবা বাদী হয়ে নিকলী থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা রুজু করেন। আটককৃতরা হলেন বাজিতপুর উপজেলার লৌগাঁও গ্রামের নুরুল ইসলামের পুত্র শামীম মিয়া ও তার স্ত্রী টেঙ্গুরিয়া গ্রামের নাসিমা আক্তার। থানার মামলা ও পরিবার সূত্রে জানা যায়, গত 21 অগাস্ট বৃহস্পতিবার সকাল 7টার দিকে সরারচর বাজারের কাছ থেকে ভিকটিমকে টাকার প্রলোভন দেখিয়ে ধর্ষণকারীর স্ত্রীর সহযোগিতায় নিকলী উপজেলার সিংপুর ইউনিয়নের টেঙ্গুরিয়া গ্রামে জড়িত নাসিমা আক্তারের বাপের বাড়িতে নিয়ে রাতভর জোরপূর্বক ধর্ষণ করেন। স্থানীয় লোকজন ও ইউপি সদস্য বিষয়টি জানতে পেরে তাদের আটক ও ভিকটিমকে উদ্ধার করে পুলিশের হাতে তুলে দেয়। পরে পুলিশ আটককৃতদের ও ভিকটিমকে থানা হেফাজতে নিয়ে আসে। ভিকটিমের বাবা ইব্রাহিম মিয়া বাদী হয়ে থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে দুইজনের নাম উল্লেখ করে মামলা রুজু করেন। শনিবার দুপুরে আইনি প্রক্রিয়া শেষে বিজ্ঞ আদালতে আটককৃতদের প্রেরণ করা হয়। জানতে চাইলে নিকলী থানার অফিসার ইনচার্জ কাজী আরিফুদ্দিন সত্যতা নিশ্চিত করে বলেন, আটককৃতদের আদালতে প্রেরণ করা হয়েছে, তদন্ত করে পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে।